37 বছর পর ফিরে আসলো হারানো বিমান। বলছিলাম 2 জুলাই 1955 সালের কথা। আমেরিকান ফ্লাইট 914 নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটিতে ছিল 57 জন আরোহী। যাত্রা শুরুর 3 ঘন্টা পর বিমানটি গন্তব্যে পৌঁছানোর কথা থাকলেও 3 ঘন্টা পার হয়ে গেলেও এই বিমানের কোনো খোঁজ পাওয়া যায়নি। ধরা পড়ছিল না মায়ামির রাডারে। তাৎক্ষণিকভাবে যোগাযোগ করা হলো নিউ ইয়র্কের বিমানবন্দরে। সেখান থেকে জানানো হলো বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পরই হারিয়ে গেছে। বিমানে থাকা রেডিও তরঙ্গের মাধ্যমে পাইলটের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হলো এয়ার ট্রাফিক কর্মকর্তারা। বিমানে থাকা মানুষ ও বিমানটির কোনো সন্ধান পাওয়া না যাওয়ায় বোঝা গেল বিমানটি আকাশপথেই হারিয়ে গেছে। শুরু হলো তদন্ত। নিউ ইয়র্ক থেকে মায়ামি যেতে পাড়ি দিতে হয় আটলান্টিক মহাসাগর। তাই বিধ্বস্ত হওয়ার আশঙ্কা করে চালানো হলো চিরুনি অভিযান। পাওয়া গেল না বিমানটির কোনো অস্তিত্ব। কিন্তু যুক্তরাষ্ট্রের সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণায় জানালো বিমানটি বিধ্বস্ত হয়ে সকল আরোহী নিহত হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে কেউ বুঝতেই পারেনি ফ্লাইট 914-এর সঙ্গে আসলে কি ঘটেছে। ধামাচাপার 37 বছর পর অর্থাৎ 19 সেপ্টেম্বর 1992 সালে ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে ধরা পড়ল একটি অপরিচিত বিমান। বিমানের পাইলট বিমানটি সেখানে অবতরণের অনুমতি চাইল এবং জানালো তাদের ফ্লাইট নাম্বার 914 এবং আরোহী সংখ্যা 57। পাইলটকে জানানো হলো এটি ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর এবং সময়টা 1992 সাল। এটি জানার পর বিমানের দুই পাইলট অবাক হলো এবং বলল, এটা কিভাবে সম্ভব? কন্ট্রোল টাওয়ার থেকে বিমানটি অবতরণের অনুমতি দেওয়া হলো এবং বিমানটি ধীরে ধীরে মাটির কাছাকাছি চলে আসলো। পাইলটরা এখানকার বিমানবন্দর এবং বিমানগুলো দেখে খুবই অবাক হয়ে গেল এবং তাদের মনে হলো এটি ভিনগ্রহ অথবা এলিয়েনদের আস্তানা। বিমানটি মাটি স্পর্শ করার সময় পাইলটরা সিদ্ধান্ত নিল তারা এখানে অবতরণ করবে না। বিমানে থাকা একটি ক্যালেন্ডার ফেলে তারা আবারও উড্ডয়ন করলো এবং রাডারের বাইরে চলে গেল। পরবর্তীতে এই বিমানের খোঁজ আর কখনোই পাওয়া যায়নি। বিমান থেকে যে ক্যালেন্ডার ফেলা হয়েছিল সেটি 1955 সালের। এই বিমান কিংবা বিমানে থাকা মানুষগুলো 37 বছর পর কয়েক মিনিটের জন্য কিভাবে ফিরে আসলো, কোথা থেকে আসলো এবং আবার কোথায় চলে গেল, এমন হাজারো প্রশ্নের উত্তর আজও অজানা।